নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো সাদা অপরাজিতা গাছের এক বিশেষ দিব্য গুণাগুণের কথা, যা সঠিকভাবে ব্যবহার করলে এই সামান্য টোটকায় আপনি আপনার জীবনের বড় ধরনের সাফল্য অর্জন করতে পারবেন। এই গাছের শিকড়ের মাধ্যমে আপনি আপনার সমস্ত ধরনের চাওয়া পাওয়া পূরণ করতে পারবেন। সাদা অপরাজিতা গাছ শুধু একটি সাধারণ লতা নয়, এটি এক জীবন্ত শক্তি, দেবী শক্তি। এর শিকড় ধারণ মানে হলো দেবীর আশীর্বাদকে নিজের জীবনে ধারণ করা। যে ব্যক্তি নিয়ম মেনে এই গাছের শিকড় ধারণ করবেন তার জীবনে আর কোনো দুর্ভাগ্য থাকবে না, সে হবে সত্যিকারের অপরাজিত। বিশেষ করে এই গাছের মূলকে বলা হয় বিজয় মূল। যে ব্যক্তি শুদ্ধ নিয়মে এই মূল ধারণ করে তার জীবনে আর কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সে হয়ে ওঠে বিজয়ী শত্রুর উপর, দুর্ভাগ্যের উপর, এমনকি নিজের ভাগ্যের উপর। তো বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে জানাবো কিভাবে এই সাদা অপরাজিতার শিকড় সংগ্রহ করতে হয়, কোন নিয়মে শুদ্ধ করতে হয়, কোন মন্ত্র জপ করতে হয়, আর কিভাবে ধারণ করলে জীবনে আসে ধন সম্পদ, সৌভাগ্য, বিজয় ও দেবী শক্তির আশীর্বাদ। বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি শুধু একটি তথ্য নয়, এটি তান্ত্রিক সাধনা যা আপনার জীবনের অন্ধকার দূর করে আলো নিয়ে আসতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন, এই ধরনের বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক টোটকা তথ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওর মূল বিষয়। শাস্ত্রে উল্লেখ আছে, অপরাজিতা ফুল দিয়ে যদি মা দুর্গাকে অর্ঘ্য দেওয়া যায় তবে জীবনের সমস্ত শত্রু, বাধা, বিঘ্ন, অশুভ প্রভাব দূর হয়। বিশেষ করে এর শিকড় বা মূলকে বলা হয় বিজয়মূল। এর ভেতরে এমন এক অদৃশ্য শক্তি আছে যা মানুষকে সর্বদা রক্ষা করে। তান্ত্রিকরা বিশ্বাস করেন অপরাজিতা শিকড় হলো এক জীবন্ত রক্ষা কবচ, যা সঙ্গে থাকলে ভূত, প্রেত, নজরদোষ, কাল সর্পদোষ, শত্রুর কুটচাল সব দুর্বল হয়ে যায়।
অপরাজিতা শিকড় ধারণ করলে শুধু রক্ষা নয়, জীবনে বিজয়, সমৃদ্ধি, সৌভাগ্য আসে। তাই সাধকরা একে মা দুর্গার আশীর্বাদের মূল বলেন। বন্ধুরা, যে কোনো আধ্যাত্মিক বস্তু সংগ্রহের আগে সময় ও নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। ভুল সময়ে বা নিয়ম না মেনে শিকড় তুললে এর শক্তি নষ্ট হয়ে যায়। তাই এই গাছের শিকড় সঠিক সময়ে সঠিকভাবে সংগ্রহ করতে হবে। সঠিক দিন হল শুক্রবার এবং মঙ্গলবার। শুক্রবার দিন মা লক্ষ্মী এবং দেবী দুর্গার দিন, মঙ্গলবার দিন মা কালী এবং হনুমানজির দিন অথবা অষ্টমী বা নবমী তিথি। শক্তি পূজার সবচেয়ে অন্যতম শুভ দিন হল অষ্টমী এবং নবমী তিথি। এই দিনে এই গাছের শিকড় তুলতে হবে। সঠিক সময় হল ভোরবেলা সূর্য ওঠার আগে ব্রহ্মমূর্তি অথবা সন্ধ্যার পর ছটা থেকে রাত নটার মধ্যে। সঠিক দিক হল গাছের উত্তর দিক বা পূর্ব দিকের শিকড় তুলতে হবে। মনে রাখবেন, এই গাছের শিকড় উত্তর দিক বা পূর্ব দিকের শিকড় তুলতে হবে, কারণ উত্তর দিক হলো ধন সমৃদ্ধির দিক আর পূর্ব দিক হলো দেব শক্তি এবং সূর্যের দিক। এই গাছের শিকড় তোলার নিয়ম হলো, প্রথমে গাছের সামনে দাঁড়িয়ে দু হাত জোড় করে প্রণাম করুন। তিনবার এই মন্ত্র উচ্চারণ করুন, ওম অপরাজিতায় নমঃ, এবং মা দুর্গাকে আশীর্বাদ করো। এইভাবে মায়ের কাছে প্রার্থনা করুন। শিকড় তোলার সময় কখনো ধারালো অস্ত্র ব্যবহার করবেন না। কাঠি বা হাতে দিয়ে তুলতে হবে। তোলার পর মাটিতে না রেখে সাদা কাপড় মুড়ে সঙ্গে নিয়ে নিন। এইভাবে নিয়ম মেনে শিকড় তুললে তবেই সেই মূল তার পূর্ণ শক্তি ধরে রাখে। শিকড় ঘরে আনার পর সেটিকে শুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। তাই এই শিকড় সঠিকভাবে শুদ্ধ করতে হবে। কিভাবে শুদ্ধ করবেন? প্রথমে একটি কাঁচা কলসিতে গঙ্গা জল নিন অথবা মাটির পাত্রে। যদি গঙ্গা জল না পান তাহলে কাঁচা দুধ নিন এবং সেই দুধে এই গাছের শিকড়কে তিনবার ধুয়ে নিন। তারপর ধূপ দীপ জ্বালিয়ে দেবী দুর্গার কাছে বা দেবী লক্ষ্মীর কাছে দেবী দুর্গার নাম স্মরণ করে শিকড়কে তার সামনে রাখুন, পুজো পাঠ করুন। এরপর লাল বা সাদা কাপড়ে মুড়ে রেখে পুজো পাঠ করবেন। অবশ্যই মনে রাখবেন, এই শিকড়ের মধ্যে সাদা চন্দনের প্রলেপ দিতে ভুলবেন না। এই শুদ্ধিকরণের পর শিকড়ে দেবী শক্তির প্রবাহ ঘটে। বন্ধুরা, যে কোনো তান্ত্রিক বস্তু কেবল বাহ্যিকভাবে ধারণ করলেই ফল পাওয়া যায় না, তাকে শক্তি দিতে হয় মন্ত্র জপের মাধ্যমে। তাই এই পদ্ধতিতে এই শিকড় শক্তি প্রতিষ্ঠান করুন। সর্বপ্রথম একটি শুদ্ধ আসনে বসুন, শিকড় সামনে রেখে ধূপকাঠি ও প্রদীপ জ্বালান।
মন শান্ত করে একশো আট বার এই মন্ত্র জপ করুন। ওম হ্রিং দুর্গায় নম অপরাজিতায় নম। এই মন্ত্র একশো আট বার জপ করুন। প্রতিটি জপের সাথে কল্পনা করুন শিকড়ে দেবীর আলো প্রবাহিত হচ্ছে আর তা আপনাকে ঘিরে রক্ষা কবচ তৈরি করছে। এই শক্তি প্রতিষ্ঠার মাধ্যমে শিকড় পরিণত হবে এক জীবন্ত তাবিজে। বন্ধুরা, শিকড় ধারণ করার সঠিক নিয়ম আছে, তাই এইভাবে সঠিকভাবে এই শিকড় ধারণ করুন। শিকড়টি সাদা কাপড়ে মুড়ে গলায় বা হাতে বা কোমরে ধারণ করুন। যদি পারেন সম্ভব হয় রূপোর তাবিজে বাঁধিয়ে নিন, তাতে করে শক্তি আরও বৃদ্ধি পায়। ধারণ করার সময় প্রার্থনা করুন, মা দুর্গা, এই মূলের মাধ্যমে তুমি আমাকে সর্বদা রক্ষা করো, শত্রুদের বিনাশ করো, সৌভাগ্য দাও। তবে মনে রাখবেন, এই শিকড় ধারণ করলে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। শিকড় ধারণ করে অশুচি স্থানে প্রবেশ করা যাবে না। নিয়মিত পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। প্রতি পূর্ণিমা এবং অষ্টমী তিথিতে ধূপ দ্বীপ দিয়ে শিকড়কে পুনরায় শক্তি প্রদান করতে হবে। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার কি ফল বা উপকারিতা পাওয়া যায়? শাস্ত্রীয় তন্ত্রমতে সাদা অপরাজিতার শিকড় ধারণ করলে যে উপকার হয় তা হলো, কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না, শত্রু বিনাশ হবে, ধন সম্পদ, অর্থলাভ এবং ব্যবসায় উন্নতি হবে, পরিবারে অশান্তি কমবে, দাম্পত্য জীবনে মধুরতা আসবে, সন্তান সুখ ও সন্তানের উন্নতি ঘটবে, ভূত প্রেত কাল সর্পদোষ নজর দোষ কেটে যাবে, অশুভ শক্তি দূর হবে, জীবনে হঠাৎ সৌভাগ্য আসবে, নতুন সুযোগ আসবে, ভাগ্যের উন্নতি হবে। বন্ধুরা, এবারে জানিয়ে রাখি একটি বিশেষ গোপন তান্ত্রিক টোটকা। যদি আপনার ব্যবসায় ক্ষতি হয়, তবে ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানের পূর্ব দিকে এই গাছের শিকড় রেখে প্রতিদিন ধূপ দিলে ব্যবসায় উন্নতি হবে। সংসারে অশান্তি থাকলে পূর্ণিমার রাত্রে প্রদীপ জ্বালিয়ে এই গাছের শিকড়ের পুজো করলে শান্তি ফিরে আসে। শত্রুর ভয় থাকলে এই শিকড় ধারণ করলে শত্রুর শক্তি নিস্তেজ হয়ে যায়। তো বন্ধুরা, সাদা অপরাজিতা গাছ শুধু একটি সাধারণত লতা নয়, এটি এক জীবন্ত শক্তি, দেবী শক্তি। এর শিকড় ধারণ ধারণ মানে হলো দেবীর আশীর্বাদকে নিজের জীবনে ধারণ করা। যে ব্যক্তি নিয়ম মেনে এই গাছের শিকড় সঠিকভাবে ধারণ করবেন, তার জীবনে আর কোনো দুর্ভাগ্য থাকবে না, সে হবে সত্যিকারের অপরাজিত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের নতুন আধ্যাত্মিক রহস্য আপনাদের কাছে পৌঁছে দিতে অনুপ্রেরণা যোগায়। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।